আমরা আছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম গ্রামে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্থানীয় উৎসুক জনতার ভিড় এবং যে সুড়ঙ্গটি দেখছেন তারা কিন্তু বলছেন যে এই সুড়ঙ্গটি দিয়ে ভিতরে ছোট ছোট কক্ষের মতো করা আছে, সেই কক্ষ থেকে যাদেরকে বন্দী রাখা হয়েছিল বলা হচ্ছে তারা নাকি এই সুড়ঙ্গটা দিয়ে বের হয়েছে।
ওখানে একটা আয়না ঘর বাইরেছি, ওখান
খবর আছে? কেউ বলতে পারো ইলিয়াস আলী নাই? এরকম এত বড় একজন বড় মাপের নেতাকে নিয়ে তিনি লুকিয়ে রাখবে, এটা ইম্পসিবল।
জনগণের নিরাপত্তা দেওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনীকে নিয়োগ দেওয়া হয়েছে।
দর্শক শ্রোতা, এবার আয়না ঘর নিয়ে যে চাঞ্চল্যকর তথ্য জানা গেল বিএনপি নেতা ইলিয়াস আলীর মুখে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এই বিএনপি নেতা ইলিয়াস আলীকে এই আয়না ঘরে গুম করা হয়েছিল শেখ হাসিনার আমলে। দর্শক শ্রোতা, অবশেষে তাহলে কি বিএনপি নেতা ইলিয়াস আলীকে কিভাবে উদ্ধার করা হয়েছে এবং তিনি বেঁচে আছে না মারা গিয়েছে, আসল তথ্য কোনটা সেটাই আজকে ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো এসব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমরা আছি সিরাজগঞ্জের রায়গঞ্জ উপজেলা চান্দাইকোনা ইউনিয়নের সোনারাম গ্রামে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে স্থানীয় উৎসুক জনতার ভিড়। আমরা যেটা জেনেছি স্থানীয়দের কাছ থেকে যে এই বাড়িটাতে নাকি দুইজন নারী এবং পুরুষকে অপহরণ করে রাখা হয়েছিল এবং তারা আজকে মানে গতকালকে রাত্রে খুবই কৌশলে এখান থেকে তারা বের হয়েছেন, এমনটাই বলছেন স্থানীয়রা। এবং এই বাড়িতে কিন্তু এই ঘটনাটি জানাজানি হওয়ার পরে কিন্তু এখানে অগ্নিসংযোগ করা হয়েছে, বিক্ষুব্ধ জনতা কিন্তু এখানে অগ্নিসংযোগ করেছেন। এবং যে সুড়ঙ্গটি দেখছেন তারা কিন্তু বলছেন যে এই সুড়ঙ্গটি দিয়ে ভিতরে ছোট ছোট কক্ষের মতো করা আছে, সেই কক্ষ থেকে যাদেরকে বন্দি রাখা হয়েছিল বলা হচ্ছে তারা নাকি এই সুড়ঙ্গটা দিয়ে বের হয়েছে। আমরা একটু এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো এখানকার স্থানীয় মানুষদের সঙ্গে। এখানে কিন্তু আসলে প্রচুর স্থানীয়রা ভিড় করছেন, সকাল থেকেই হাজার হাজার জনতা কিন্তু এখানে ভিড় করছেন, উৎসুক জনতা ভিড় করছেন। আমরা একটু স্থানীয়দের সঙ্গে কথা বলবো, কি হয়েছিল এখানে ঘটনা, আপনি কি জানেন?
আসলে সকাল থেকে আমরা এখান থেকে মানে এই সুড়ঙ্গটা দেখতে পাই বা আমরা পরে জানতে পারলাম যেখানে নাকি দুইটা মানুষ আটকে রাখছিল ভিতরে একটা গোপন কক্ষে, বা তার ভিতরেও কয়েকটা রুম করা আছে। তো ওনারা এখান থেকে রাত্রে কৌশলে মানে ওনারা অনেকদিন চেষ্টা করার পরে হয়তো বা সেই সুযোগটা পেয়েছে যেখান থেকে ওনারা বের হতে পারবে। এখান থেকে বের হয়ে ওনারা চলে যায়। চলে যাওয়ার পরে এই সুড়ঙ্গটা দেখার পরে আমরা জানতে পারি যে এখানে দুইটা মানুষ মানে বন্দি করে রাখা হয়েছিল। তারপরে এরকম মানে সবাই আমরা একত্রিত হয়ে গেছি, জানাজানি হয়ে গেছি।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু আপনাদেরকে দেখাতে চাইবো যে এই যে যে বাড়িটা দেখছেন এটা কিন্তু একটা নির্মাণাধীন ভবন এবং নির্মাণাধীন ভবনের পিছনে কিন্তু একজনের বাড়ি ছিলেন। এই বাড়িটাতে এই এই সোনারাম গ্রামের এই বাড়িটাতে কিন্তু বিক্ষুব্ধ জনতা অগ্নিসংযোগ করেছে। হ্যাঁ, এখানে কিন্তু ঘটনাস্থলে সকালে পুলিশ এবং সেনাবাহিনী কিন্তু এটা পরিদর্শন করে গিয়েছেন।
দেখতে পাচ্ছেন যে এলাকার মানুষ কতটা বিক্ষুব্ধ। আমরা কিন্তু জানার চেষ্টা করেছিলাম এলাকাবাসীর সঙ্গে যে কি ঘটনার জেরে কিন্তু এটা হয়েছে। তাই কেউ কেউ কিন্তু বলেছেন যে একটু জমি জমা সংক্রান্ত কোনো বিষয় থেকে এটা হয়েছে, এবং এইটার পাশাপাশি যে আরেকটা বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে সেই বাড়িটা কিন্তু নাজমুল ইসলাম আরাফাত নামে এক ব্যক্তি, সে কিন্তু তার বাড়ি এই উপজেলাতেই আরেকটি গ্রামে, কিন্তু তিনি নাকি এই জায়গাটা ভাড়া নিয়েছিলেন, এমনটাই বলছেন এই এলাকাবাসী। আমরা একটু দেখানোর চেষ্টা করব সেই জায়গাটাকে, যে জায়গাটাকে এলাকাবাসী বলছেন যে যে সেটা হলো আয়না ঘর, এমনটাই দাবি করছেন এলাকাবাসী। আপনারা কি ঘরটা দেখেছেন কেউ? আপনার এলাকার লোকজন কি দেখেছেন? কি দেখেছেন?
আর ভিতরে আপনার দুইটা রুম সিস্টেম করা আছে, আর সাইডে একটা ছোট একটা পকেট রুম সিস্টেম করছে, আর পাশ দিয়ে একটা রাস্তা বের করছে। রাস্তা বের করার পরে ওখান দিয়ে যে দুজন ছিল ওখান দিয়ে পালিয়েছে। গতকাল
কি বলছেন ওইটাকে, কি বলছেন আপনারা এই ঘরটা?
আমরা এটাকে নতুন করে আয়না ঘর বলা হয়েছে, যে এটা একটা আয়না ঘর তৈরি করছে।
আমরা একটু এই জায়গাটা একটু দেখানোর চেষ্টা করব যে এখানে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিতরে ঢুকছেন। এই যে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা থেকে নির্মাণাধীন ভবনের এই জায়গাটা থেকেই কিন্তু আসলে এই জায়গাটা দিয়েই ভিতরে ঢোকানো মানে ঢুকছে মানুষজন, এবং বলা হচ্ছে যে
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
তোকে দুজনে নিয়ে কিডনি বিক্রি করবো, বাল বিক্রি করবো, তোর বিটি তোর হাম নে দর্শন হরমু।
এভাবে নির্মম নির্যাতনের লোমহর্ষক বর্ণনা দিচ্ছেন শিল্পী খাতুন। দুই নারী পুরুষকে একটি গোপন কক্ষে আটকিয়ে রেখে ছয় মাস যাবৎ চলে ভয়াবহ নির্যাতন। অবশেষে মাটি খুঁড়ে সুড়ঙ্গ তৈরি করে পালিয়ে নিজেদের জীবন বাঁচালেন তারা। এ নিয়ে এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের। এ ঘটনার পরপরই দুটি বাড়িতে আগুন দিয়েছেন স্থানীয় বিক্ষুব্ধ জনতা। এ সময় একজনকে আটক করেছে আইনশৃঙ্খলা বাহিনী। গোপন কক্ষটি আয়নাঘর মনে করে স্থানীয়দের মধ্যে চলছে আলোচনা সমালোচনা।
সোনারাম নামে এক জায়গায়, ওখানে একটা আয়না ঘর বাইর হয়েছে, ওখান থেকে দুইটা নারী আর পুরুষ বাইর করছে।
আমরা সোশ্যাল মিডিয়ায় যেরকম আয়না ঘর দেখেছি, সেম কক্ষ এবং ছোট ছোট করে কক্ষ রাখা হয়েছে যাতে একজন মানুষ কোনো প্রকারে এখান থেকে বের না হতে পারে।
সিরাজগঞ্জের রায়গঞ্জে ছয় মাস আগে নিখোঁজ হয় আব্দুল জুব্বার। পরে না পেয়ে থানাতে করা হয় সাধারণ ডায়েরি। তার কিছুদিন পর নিখোঁজ হয় লক্ষ্মী বিষ্ণু প্রসাদ গ্রামের মনসুর আলীর স্ত্রী শিল্পী খাতুন। স্বজনেরা শত খোঁজাখুঁজির পরেও না পেয়ে থানাতে নিখোঁজ ডায়েরি করেন। অবশেষে ছয় মাস পরে খোঁজ মিলল তাদের।
মামুরটা মুনসুর, ওনার ওয়াইফকে নাকি এরা গুম করে রাখছে। এনে থানায় একটা অভিযোগ হয়েছে, খোঁজাখুঁজি করতেছে। এখন এসে আজকে আমি যে করে হোক শুনলাম নাকি ওনার ওয়াইফ যে করে হোক বের হয়েছে, তার সাথে আর একজন নাকি আছে।
ভুক্তভোগী শিল্পী খাতুন জানান, তাকে অপহরণের পর নির্যাতনের পাশাপাশি দিতে থাকে বিভিন্ন হুমকি ধামকি, এমনকি তার কিডনি নিয়ে নেওয়ারও হুমকি দেন তারা।
তো তোকারে দুজনে নিয়ে কিডনি বিক্রি করবো আর বাল বিক্রি করবো। কয় বিটি হিন আসা যায় যাওয়া যায় না, এই জায়গা যাওয়ার জায়গা না, মনে হয় যে মরে গেছে বিটি। আর যদি চিল্লা চিল্লি হরে তোর বিটি তোর হামনে না দর্শন হরমু, তোর বেটা গার তোর জামাই মাইরা হালা।
অপরদিকে ভুক্তভোগী আব্দুল জুব্বার জানান, তার জমি লিখে নেওয়ার জন্যই অপহরণ করে তাকে গোপন কক্ষে আটকিয়ে রেখে করা হতো নির্মম নির্যাতন। অন্ধকার কক্ষে রেখে না খেতে দিয়েই প্রতিদিনই মারধর করা হতো তাকে। এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল জীবনের মায়া।
হঠাৎ বাজারে আসেন, হঠাৎ বাজারে উনি ফোনটা তুলে এনে সেই যে চলে গেছে। নেওয়ার পরে ওই সোনারাম ওখানে ওই বিল্ডিং এর নিচে রেখে মানে অনেক জুলুম নির্যাতন হচ্ছে, তাদের মারপিট করছে।
ঘটনাস্থল পরিদর্শন করে রায়গঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, ইতোমধ্যে জিজ্ঞাসাবাদের জন্য নাজমুল ইসলাম নামের একজনকে আটক করা হয়েছে।
বাবাকে কৌশলে অপহরণ করে নিয়ে ওখানে আটকায় রাখছিল। ওনার বাবা আবার আরেক কৌশলে ওখান থেকে বের হয়ে এটা ওনাদের সংবাদ দিছে, ওনার উদ্ধার বের হয়ে ওনারা ওই থানায় সংবাদ দিছে। আমরা সকালের দিকে ওখান থেকে।
বর্তমানে শিল্পী খাতুন ও আব্দুল জুব্বার দুজনে আলাদা হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নিচ্ছেন। অপরদিকে অপহরণ করে গোপন কক্ষে ছয় মাস আটকে রাখার সঠিক তদন্ত সাপেক্ষে প্রকৃত ঘটনা উন্মোচনের দাবি এলাকাবাসীর।
বিএনপি নেতা এম ইলিয়াস আলী এখনও জীবিত, দাবি যুক্তরাজ্য বিএনপির এই নেতার।
Because Ilias Ali আছেন না হইলে তো এটা খবর কেউ কেউ না, ইলিয়াস আলী নাই বলে কোনো খবর আছে? কেউ বলতে পারো ইলিয়াস আলী নাই? এরকম এত বড় একজন বড় মাপের নেতাকে নিয়ে তিনি লুকিয়ে রাখবে, এটা ইম্পসিবল। সে আসে ইনশাল্লাহ সে ফিরে আসবে। আর যারা বক্তব্যটা উল্টাপাল্টা দিচ্ছে ওটাতে আমরা ধরি না। এই দেশে পাগলের রাজনীতি হয়ে গেছে, পাগলের মতো হয়ে গেছে লোক রাজনীতিতে। তো আমরা এটাতে আশাবাদী না। Thank you very much.
নিখোঁজ বিএনপি নেতা ও সাবেক সংসদ সদস্য এম ইলিয়াস আলীকে দ্রুত ফিরে পাওয়ার আশায় মিলাদ ও দোয়া মাহফিল করেছে ইলিয়াস মুক্তি ঐক্য সংগ্রাম পরিষদ যুক্তরাজ্য। গত সাতাইশে এপ্রিল মঙ্গলবার পূর্ব লন্ডনের ব্রিকলেন জামে মসজিদে বাদ আসর অনুষ্ঠিত মিলাদ মাহফিলে সামাজিক দূরত্ব বজায় রেখে রাজনৈতিক ও কমিউনিটি নেতৃবৃন্দ উপস্থিত হন।
ইলিয়াস মুক্তি ঐক্য পরিষদ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পে চলে এসেছি। ভিডিও শেষ করে ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো ভিডিও শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।